ফার্নেস বিস্ফোরণে মৃত্যু, জখম 11। বর্ধমানের লোহার কারখানায় ভয়াবহ দুর্ঘটনা। পূর্ব বর্ধমান জেলার পালিতপুরে লোহার রড তৈরির একটি কারখানায় ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। আচমকা বিস্ফোরণ ঘটে ফার্নেসে। বিস্ফোরণের জেরে ফার্নেস ফেটে চৌচির হয়ে যায়। এই ঘটনায় এক শ্রমিকের মৃত্যু হয়, আহত হয়েছেন আরও অন্তত 11 জন। প্রত্যক্ষদর্শীরা জানান, বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে মুহূর্তের মধ্যেই কারখানার একাংশ ধসে পড়ে। আহতদের তড়িঘড়ি উদ্ধার করে ভর্তি করা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। গুরুতর জখম কয়েকজনকে স্থানান্তরিত করা হয়েছে বিশেষ পর্যবেক্ষণে। দুর্ঘটনার কারণ নিয়ে ধোঁয়াশা থাকলেও প্রাথমিকভাবে অনুমান, অতিরিক্ত তাপমাত্রা বা যন্ত্রাংশের ত্রুটি থেকেই ফার্নেসে এই বিস্ফোরণ ঘটে থাকতে পারে। ঘটনার পরই পুলিশ ও দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গোটা বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। কারখানা কর্তৃপক্ষকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানা গেছে। স্থানীয় বাসিন্দাদের মধ্যে ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। নিরাপত্তার বিষয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আজকে স্যার এখানে বলতে গেলাম স্যার, ওই ভাটি, যে ভাটিটা ব্লাস্ট হয়েছে, আর আমার ছোটো ভাইটা এখানে গাড়ি নিয়ে এসেছিলো, আর ওই ওইখানে মারা গেছে। শেখ আমার ভাই, ছোটো ভাই শেখ আমির।
আপনার ভাই কিভাবে মারা গেছে শুনলেন?
ভাটিটা বাস্ট হয়ে গেছে।
হ্যাঁ,
ওদের ভাটি বাস্ট হয়ে ভাটির নিচুতে গাড়ি খালি করায়, ও নিচে সাইডে দাঁড়িয়েছিল, ওইখানে স্যার ও ভাটি গরম মাল ওর উপরে পড়েছে, ও মারা গেছে।
কটার সময়?
এটা মোটামুটি স্যার ওই 4:30টার দিকে।
কোন কারখানায় এসেছিলো?
NN কাকা, বর্ধমান NN।
প্রায় কি আসতো এখানে?
প্রায় আসতো স্যার।
কি অসুবিধা ছিল কারখানাতে?
এ কোনো সেফটিক নাই স্যার, এ কোনো সেফটিক নাই।
কোনো সেফটি নেই।
না স্যার।
এরকম আগেও খুব ঘটনা ঘটেছিল?
আগেও হয়েছে ঘটনা, আগে ঘটনা হয়েছিল, বলা হয়েছিল, কিন্তু এরা বলতো কি যা গাড়িতে কোনো মানে জ্বলে যাচ্ছে বা কিছু হয়েছিল তো ওই গাড়ি কাজ করিয়ে লাও, আমরা টাকা দিয়ে দেবো। আগে হয়েছিল স্যার এরকম।
আজকে কি বলেছিল আপনার ভাই যখন মারা যায়?
ভিতরে স্যার আমাদের যে আর ড্রাইভারগুলো আছে তারা বলছে কি তোমার ভাই যখন মারা গেছে তখন ওই যে এখানে সুপারভাইজার ছিল সে বলছে কি ও তো মরে গেছে, যাকে উঠিয়ে ভাটিতে ফেলে দাও, তাহলে কেস শেষ হয়ে যাবে এখানে, এরকম বলেছে স্যার ভিতরে।
এরকম বলেছিল?
তাহলে আমি ওই সুপারভাইজারটাকে খুঁজলাম, পেলাম না ওকে। আমি ভিতরে গিয়েছিলাম, পাইনি স্যার ওই সুপারভাইজারটাকে। আমিও ড্রাইভার আছি স্যার, আমিও এখানে গাড়ি নিয়ে আসতাম, আমিও গাড়ি নিয়ে আসি এখানে।
এরকম যারা পড়েছেন?
প্রায় প্রায় আমিও এখানে আসি গাড়ি নিয়ে, দু ভাই আমরা আসতাম।
আচ্ছা, আপনার ভাইয়ের নাম কি?
শেখ আমির।
আপনি কে হন?
আমি ওর বড় ভাই।
নাম?
শেখ শেরু।
শেখ
শেরু শেরু।
हम लोग तो तिरपाल बांधने के लिए रेडी थे। भट्ठी जब उड़ा ना तो एक आदमी बोला कि टायर उड़ गया है। बोला नहीं नहीं, भट्ठी उड़ा है। उतने पर गए तो देखते ड्राइवर वहाँ मरा हुआ पड़ा है। और कितना आदमी घायल हुआ उतना हम लोग नहीं देख पाए।
ड्राइवर कहाँ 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 का था?
ड्राइवर का पानागढ़ का था, उसका मालिक पानागढ़ का। कहाँ ड्राइवर है, कौन क्या नाम हम लोग पूछिए थोड़ा बता पाएंगे।
आके क्या देखा?
आके देखे ड्राइवर मरा हुआ है, क्या देखें, भट्ठी उड़ गया है।
वो वहाँ पे स्पॉट मर गया?
हाँ, स्पॉट वहीं पर मर गया।
या यहाँ का जो मैनेजर है, जो कारखाना, वो क्या बोल रहा था?
अब वो बोल रहा था, इसको हटाओ, इसको भट्टी से डाल के ख़त्म करो उसको कहानी। और क्या बोले?
बोल रहा था, यही यही बोल रहा था।
हाँ, मैनेजर है क्या, हम लोग थोड़ा चिन रहे हैं भैया।
ये कारखाना का नाम क्या है?
NN इस्पात।
आप कौन कारखाना का कर्मी?
और हम लोग कर्मी का नहीं, हम लोग गाड़ी वाला हैं।
गाड़ी वाला है। और जो मर गया है उसका नाम?
उसका नाम हम नहीं जानते हैं भैया।
आपका नाम?
राजेंद्र यादव।
यही कारखाना कारखाना में माल खाली करने आया था?
लोड करने आए थे।
लोड करने आया था। कितना टाइम में हुआ ये एक्सीडेंट?
अब उतना हम लोग टाइम थोड़े है, करीब 4 बजे रहा था। हाँ, और कितना हम टाइम लोग हम लोग नहीं देखे थे।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।